আসসালামু আলাইকুম everyone. Hope you all doing fine. আজকে আপনাদেরকে একটা ঘটনা বলব। ঘটনাটা খুব স্পর্শকাতর একটা ঘটনা। আমার মা যেদিন মারা গেছে, মায়ের লাশটা নিচতলায় ছিল। মানুষ না কখনো পরিবর্তন হয় না। যে মানুষ আপনার ১ম দিন থেকে পছন্দ করে না, সে আপনার মৃত্যুর দিন পর্যন্ত পছন্দ করবে না। আর সবচেয়ে বড় কথা কি জানেন? একটা নারী তার ডেড বডি পচে যাওয়া পর্যন্ত তার বদনামের শেষ হয় না। তার ডেড বডিটা যখন পচে যাবে তখন হয়তোবা তার বদনাম কিছুটা কমলে কমতে পারে, কিন্তু তাছাড়াও কমে না। যে মানুষ আপনারে পছন্দ করে না, সে মানুষটা সারাটা জীবন এমনই থেকে যাবে। আপনি কখনো চিন্তা করবেন না যে এই মানুষটা আপনার জন্য পরিবর্তন হইতে পারে। তো আমার মায়ের লাশটা নিচতলায়, আমি দোতলায়। ওই মুহূর্তে কিছু সংখ্যক মানুষ মানে বলতেছিল যে আসলে ও আসলে ঠিক কইরা যায় নাই। ও এটা করছে, সেটা করছে। মানে যারা আমার বদনাম সারা জীবন করছে, তারা ওইখানে দাঁড়ায় আমার মা মারা গেছে। আমার হৃদয়টা কি অবস্থা তার সাথে আমি কথা বলতে পারি নাই। তার সাথে আমার মানে মানসিক কোনো যোগাযোগ ছিল না। ৩ বছর ৩.৫ বছর পর্যন্ত আমি বাবার বাড়ি যেতে পারি নাই। তো মায়ের সাথে মৃত্যুর আগ মুহূর্তে কথা হয় নাই। একটা ঘটনার কারণে কথা হয় নাই। কথাটা আমিই বন্ধ করছিলাম মায়ের সাথে যে একসাথে যেয়ে কথা বলব। মানে আমি আগামী শনিবার যাব, এই শনিবার উনি মারা গেছেন। তো মা মারা গেছে ভালো কথা। মা মারা যাওয়ার পর মাকে দাফন-কাফন করার পরে আসছে। আসার আগে একটা ঘটনা ঘটছে। আমার ছোট বোন একটা ঘটনা ঘটাইছে। এমন একটা গর্হিত অপরাধ করছে যে অপরাধটা আসলে কাউরে বলতে পারব না। যদিও কখনো মনে হয় যে বলা উচিত তখন বলব। তো ঘটনাটা হইল এরকম, আমার হাসব্যান্ড ঐদিনই চট্টগ্রাম থেকে বরিশাল চলে আসছে। তো আমার শাশুড়ি ছিল। তারা যে যাবে আমি আসলে জানি নাই যে তারা আমার মায়ের লাশ দেখতে যাবে। তো তারা ঐদিন মা যেদিন মারা গেছে ঐদিনই ওইখানে পাশের রুমে যাইয়া আমার নামে অনেক বদনাম করছে আমার শাশুড়ি। অনেক বদনাম করছে। করার পর তার একটা অভিযোগ ছিল যে আমার যখন কোভিডের ভিতরে তার ছেলেরা এসে আমার ঘর লুট কইরা সব মালামাল নিয়ে গেছে। এটা আমার হাসব্যান্ডের হাত ধরেই লুট করছে। লুট করতে পারছে। আমার হাসব্যান্ড ভাইদেরকে দিয়েই লুট করাইছে। করানোর পরে আমি একটা মামলা করছিলাম। নারী ও শিশু ট্রাইব্যুনালে একটা মামলা করছিলাম। তো যেই দিন মারা গেছে লাশ দাফন-কাফন করে আসতে মনে হয় ১ ঘন্টাও হয় নাই যে আমার মায়ের লাশটা কবরে শোয়ানো হইছে, ১ ঘন্টাও হয় নাই। তো আমার শাশুড়ির বক্তব্য হইল এইটা যে মামলাটা তুলে নিতে হবে। এটা হলো আমার শাশুড়ির বক্তব্য। তাদের কাছে যে আমি অনেক জিনিসপত্র পাওনা আছি, ওগুলা দেওয়ার কোনো নাম নাই। তাদের বক্তব্য হইল এটা যে মামলাটা তুলে নিতে হবে। আচ্ছা যা হোক, তারপর তার ভাইয়ের সাথে মানে আমার ছোট দেবরের সাথে কথা বলছি। কথা বলার পর তার বক্তব্য যতটুকু আমি শুনলাম বুঝতে পারলাম যে আসলে এরা ওই মেন্টালিটিতেই রয়ে গেছে।
এদের মানসিক কোনো পরিবর্তন হয় নাই। যেটা ছিল ওরকমই। তা আমি ওদের সাথে অত পর্যন্ত কথা স্টপ। তাদেরকে যতটুকু দায়িত্ব পালন করা, খাবার-দাবার খাওয়ানো, ঠিক মতন একটা জায়গায় ঘুমাতে দেওয়ানো। কিন্তু আমার ভিতরে একটা অসহ্য যন্ত্রণা কাজ করতেছিল এটা যে মা মারা গেছে, মায়ের সাথে আমি কোনো শেষ কথা বলতে পারি নাই। এবং উনি মারা যাওয়ার আগে আমার সাথে যখন যখন হসপিটালে যাচ্ছিল, উনি কথা বলতে চাইছে। আমার ছোট বোন আমার মানে মাকে আমার সাথে কথা বলতে দেয় নাই। এই একটা কাজ কাজ করছে। তো আমার ভিতরে একটা যন্ত্রণা কাজ করতেছে যে আমি কথা বলতে পারি নাই। একটা মানুষের সাথে শেষবার দেখা না হলে, শেষবার কথা না হলে যা কিছু হোক আপনি এটা সহ্য করতে পারবেন, এটা মেনে নিতে পারবেন না। তো মারা গেছে, তাদের বক্তব্য এটা ছিল যে মামলা তুইলা নিতে হবে। আচ্ছা। তো উনি ২ দিন পর উনি চলে গেছে। চলে যাওয়ার পর তাদের চিন্তা ভাবনা ওই পর্যন্তই, যে মামলা তুইলা নিতে হবে। এটা বুঝতেছে না যে মেয়েটা একটা এতিম হয়ে গেছে। মেয়েটার ভিতর দিয়ে কি যাইতেছে বা কেনই এরকম করল, কেনই এরকম হইল? মানে আছে না যে আপনার নিজের কাছের মানুষগুলো আপনার দায়িত্ব নিয়ে কিছু একটা করা, ওরা ওটা করে নাই। যেমন শাশুড়ি তেমন তার ছেলে দেখেন। মা মারা গেছে ২ দিন হইছে। জাস্ট ২ দিন। শনিবার মারা গেছে, রবিবার দিন রাত্রে আমার হাসব্যান্ড বলতেছে কি, "মামলা না তুললে তুমি কিন্তু বাসায় আসতে পারবা না।" তখন সরকারি কি একটা দিবসের কারণে বন্ধ ছিল। কোর্ট বন্ধ ছিল। তো আমার মা মারা গেছে। ও আমার কেমন হাসব্যান্ড, ও আমার কেমন স্বামী, ওর সাথে আমি কেমনে ১৭ টা বছর কাটাইছি এটা তো উপরওয়ালা ছাড়া আসলে কেউ জানে না। ও আমার এমনই হাসব্যান্ড, ওর কথা হইল আমার মা মারা গেছে, কে মারা গেছে এটা জাস্ট তার কাছে কোনো ম্যাটার করে নাই। ম্যাটার করা হইছে এটা যে যেহেতু গেছো মামলাটা তুইলা নিয়ে আসবা। তো ফকিন্নির ফোলা এটা কখনো বোঝে নাই যে আসলে একটা মানুষ মারা গেছে। মামলা কয়েকদিন পরও তোলা যাইবে। বা এখন যেহেতু আমি এতিম হয়ে গেছি, আমার ব্ল্যাকমেইল করে অনেক কিছু করা যাবে। যেটা সমাজের মানুষ আসলে বুঝতে পারবে না। কেন করছি? কি কারণে করছি? সবাই শুধু খারাপ জিনিসটা দেখবে যে হ্যাঁ, আসলে ওর খারাপের কারণে ও এই কাজটা করছে। কিন্তু খারাপের পিছনে যে একটা ঘটনা আছে, এটা যে করতে বাধ্য করছে, এটা আসলে কেউ বুঝতে চাইবে না। তো মামলা তুইলা যেতে হবে। তা ও আমারে বলতেছে কি যে, "মামলা না করলে তোরে এখনই তালাক দিয়ে দিব।" তখন আমার মা মারা গেছে কেবল ২ দিন। শনিবারে মারা গেছে, রবিবার রাত্রে ওর বক্তব্য হইল এটা। "তোরে তালাক দিয়ে দিব, তালাকনামা আমি চিটাগং পাঠাইয়া দিব।" যেখানে যে মুহূর্তে আমি কোথায় থাকব, কোথায় যাব, মানে কি করব? আমার ওই মুহূর্তে মাথা কোনো কাজ করতেছে না। সেই মুহূর্তে আমার হাসব্যান্ড বলতেছে যে, "মামলা না তুললে তোরে তালাক দিয়ে দিব। তুই মামলা তুইলা বাসায় আসবি, নয়তো বাসায় আসবি না।" তো ৩ দিনের দিন আমি কোনরকম ছিলাম। ৪ দিনের দিন বিকালবেলা ফুলের মানে ফলের একটা মিলাদ হয়। ওই মিলাদটা দিয়ে আমি রাতে ব্যাক করে আমার বাসায় চলে আসছি।
আমি যে বাসায় আসছি এটা আসলে জানাই নাই। ও চাকরি করে মাদারীপুরে, আমি চলে আসছি বরিশাল। তো আপনি চিন্তা করে দেখেন, এটা আমার জীবনের অনেক বড় একটা লেসন। আপনি চিন্তা করে দেখেন যে মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর আপনারা কি করেন? বাবা-মারা হাসব্যান্ডের হাতে তুইলা দেন কি বইলা? যে আমার মেয়েটারে তুমি সারা জীবন দেখো। এটা বলেন না যেসব বাবা-মারা? আপনি চিন্তা করে দেখেন তো এই ঘটনাটা যদি আপনার সাথে ঘটতো আপনি কি করতেন? ওই মুহূর্তে আমি নিজে অপরাধবোধে, মানে আমি মা মারা গেছে শনিবার রাত্রে ২:৩০ টার সময় আমি বাসা থেকে বের হয়ে গেছি। যখন আমার বাসায় সবাই ঘুমায়। বের হয়ে আমি হেঁটে কবরস্থান চলে গেছি। আমার বাসায় কেউ জানেও না। ঘর ভর্তি মানুষজন ছিল। আমি কবরস্থান চলে গেছি হেঁটে। কারণ আমার যে কেমন লাগতেছিল আসলে আমি এটা কাউরে তখন বুঝাইতে পারতাম না। আমার এখনো ওই ধরনের কথা মনে পড়লে আমার অনেক কষ্ট হয়। তা আমি কবরস্থান চইলা গেছি। কবরের সামনে দাঁড়ায়, দাঁড়ায় যা বলছি, বলছি সেটা আমার একান্ত ব্যক্তিগত কথা। আপনি চিন্তা করে দেখেন, এরকম হাসব্যান্ডের সাথে আপনি কেমনে সারা জীবন থাকবেন? যেমন মা তার তেমনই ছা হয়। ওর মায়ের বক্তব্য ছিল যেদিন লাশটা নিচতলায় বা দাফন করে আসছে, ওর মায়ের বক্তব্য ছিল এটা। কেন সেটা একদিন পরও বললেও তো আমি শুনতে পাইতাম, বুঝতে পারতাম। করতে হবে সেটা মানতাম। মেনে নিয়ে অনেক কিছু করতাম। আমার ব্ল্যাকমেইল করে অনেক কিছু করা যেত। যখন ওই মুহূর্তে আমার কোনো গার্ডিয়ান নেই। কিন্তু আপনি চিন্তা করে দেখেন তো এই কাজটা কতটুকু ভালো কাজ করছে তারা। পরবর্তীতে যখন আমি মামলাটা তুলি নাই, তখন কি করল? তখন সে যেহেতু অ্যাডভোকেট, সে পেশকারে টাকা পয়সা খাওয়ায়, সে এটা একটা মিথ্যা মামলা সাজায় ফেলছে। কিন্তু আমার যে জিনিসপত্রগুলা তারা লুট করছে, ওই মালামালগুলো আমি আর উদ্ধার করতে পারি নাই। কারণ আমি একা হয়ে গেছি, আমি অসহায় হয়ে গেছি। আমার পক্ষে সম্ভব হয় নাই ওগুলার উদ্ধার করা। এখন একমাত্র আল্লাহর কাছে হাত তুলে বিচার দেওয়া ছাড়া আর অন্যথায় কোনো মানে অন্যথায় কোনো কাজ নাই। অভিশাপ বলেন, বরদোয়া বলেন, রুহের হাই বলেন, এখন শুধু ওইটাই দিতেছি। এজন্য বললাম যে, যেসব মানুষ আপনার ১ম দিন শত্রু, তারা সারা জীবন শত্রু থাকবে। তাদের কাছে আপনি কখনোই ভালো হইতে পারবেন না, কখনোই কোনো আপনার ভালো কিছু হবে না। তা আমিও যেহেতু আমি শক্তি বলে একটু, একটু দুর্বল, অতটাও দুর্বল না, একটু দুর্বল। তা আমি বইসা, বইসা আল্লাহর কাছে শুধু তাদের রুহের মাগফিরাত কামনা করি। যদিও মরে নাই। হুম? এখন ডিরেক্ট তো বিধবা আল্লাহর কাছে চাইতে পারি না যে, আল্লাহ তুমি আমারে বিধবা কইরা দাও। কারণ আমার ৩ টা বাচ্চা আছে। দিন শেষে সে মদতি, চরিত্রহীন, গাঞ্জাটি যা কিছু হোক না কেন হাসব্যান্ড নামের একটা ট্যাগ সমাজে প্রয়োজন। সমাজের জন্য প্রয়োজন, আমার জন্য না। আমার ব্যক্তিগত জন্য আমার হাসব্যান্ডের দরকার নাই। কারণ এই মানুষটা আমার অনেক যন্ত্রণা দিছে। এজন্য আমার শত্রুদের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যত তাড়াতাড়ি পারুক আমার জন্য একটু দোয়া করবেন যেন তাদের রুহের মাগফিরাত আমি কামনা করতে পারি।